আজ 5ই জানুয়ারি সারা বাংলা জুড়ে যথাযথ মর্যাদা ও উৎসাহের সঙ্গে পালিত হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী তথা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের ৭১তম জন্মদিন। ১৯৫৫ সালে এই দিনেই জন্মগ্রহণ করেন তিনি। মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে রাজ্যের নানা প্রান্তের পাশাপাশি মেদিনীপুরেও বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মুখ্যমন্ত্রীর জন্মদিন উদযাপন করা হয় মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে। এই উপলক্ষে হাসপাতালে ভর্তি রোগীদের মধ্যে কেক ও ফল বিতরণ করা হয়। মানবিক এই কর্মসূচির মাধ্যমে মুখ্যমন্ত্রীর প্রতি শুভেচ্ছা জানানোর পাশাপাশি অসুস্থ মানুষদের পাশে থাকার বার্তাও তুলে ধরা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌর প্রধান সৌমেন খান, মেদিনীপুর শহর তৃণমূল মহিলা কংগ্রেসের সহসভাপতি সঙ্গীতা ভট্টাচার্য, বিশ্বজিৎ মুখার্জি, বুদ্ধ মহাপাত্র সহ মেদিনীপুর তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা।
আজকে জন্মদিন 5ই জানুয়ারি, আমরা সবাই মিলে আপনাদের ফল হাসপাতালে এসেছি। আজকে সমস্ত সবাইকে ফল বিতরণের মাধ্যম দিয়ে আজকে দিদির শুভেচ্ছা জানাচ্ছি এবং আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটা কামনা করবো আমরা। এবং এই যেমন সুস্থ থাকে, ভালো থাকে মমতা ব্যানার্জি, এটা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করবো। এবং দিদির আজকে শুভ জন্মদিনের মঙ্গল কামনা করবো এবং আপনারাও সুস্থ থাকুন। প্রথমে আমি আমার বাংলার অভিভাবক, দেশনেত্রী, জননেত্রী, আমাদের সবার প্রিয় এবং সবার যিনি ভালোবাসার একজন আমাদের মহিষী নারী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদিকে শুভেচ্ছা, অজস্র শতকোটি প্রণাম, ভালোবাসা জানাচ্ছি। কেননা আজকে 5ই জানুয়ারি দিদির শুভ জন্মদিন। এই জন্মদিনে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের পক্ষ থেকে আমরা সবাই এসেছি। আমাদের বিশ্বজিৎ মুখার্জি থেকে আরম্ভ করে আমাদের সমস্ত আমাদের উপস্থিত ছিলেন আমাদের মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সোমেন খান মহাশয় সহ আমরা সবাই ছিলাম। আমার শহর মহিলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি সঙ্গীতা ভট্টাচার্য ছিলেন। সবাই মিলে আমরা হাসপাতালে এসেছি। হাসপাতালে এসে আজকের এই দিদির জন্মদিনে এই আমরা কিছু ফল নিয়ে গিয়ে সমস্ত মেডিসিন ডিপার্টমেন্ট উপরে সবাই গিয়ে আমরা রুগীদের হাতে আমরা ফল তুলে দিলাম। আজকের এই দিদির এত সুন্দর দিনে সুন্দর মুহূর্তে যেন তারাও, তাদেরকে যেমন আমরা জানিয়ে এলাম আপনারা সুস্থ থাকুন, তেমনি আমরা তাদেরকে এটাও বলে এসেছি যে আপনারা প্রার্থনা করুন দিদি যেন সবসময় যেন আপনাদেরকে দেখতে পারে এবং সবসময় যেন দিদি সুস্থ থাকে, এই কামনা জানাতে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের পক্ষ থেকে আমরা সবাই এসেছি।
প্রায় কতজনকে দেওয়া হলো?
আমরা প্রায় 1700-1800-র মতো আমরা রুগীদেরকে এখানে আমরা ফল বিতরণ করলাম। এই বিতরণ করে আমরা যেন তাদের সুস্থ থাকার কামনা জানিয়েছি, তেমনি আজকের দিনে দিদির জন্মদিনটাকে এরকম ভাবে আমরা পালন করতে পেরে আমরা খুব আনন্দিত হয়েছি। সেই জন্য দিদিকে আরো একবার মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের কর্মীবৃন্দের পক্ষ থেকে আমরা দিদিকে আজকে হ্যাপি নিউ ইয়ার সহ দিদির আজকের হ্যাপি বার্থডে, শুভ জন্মদিনে আপনি ভালো থাকুন। অসংখ্য অসংখ্য প্রণাম, শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা জানাচ্ছি এবং আমরাও যাতে ভালো থাকি, দিদিকে, বাংলাকে ভালো রাখুন, দিদিকে এই কামনা জানাবো। দিদির এই শুভ জন্মদিন যেন প্রতি বছর এরকম ভালোভাবে আমরা হাসপাতালে কেন সব জায়গায় আমরা যেন মানুষের পাশে থাকতে পারি, এই অঙ্গীকার করছি আমরা। আমার নাম বুদ্ধ মহাপাত্র, তৃণমূল কংগ্রেসের মেদিনীপুর শহর তৃণমূল কংগ্রেসের একজন সাধারণ কর্মী।